হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে ফোনের দোকানে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি বাচ্চা মায়ের আর কি, বাচ্চার মায়ের নয়, বাচ্চা মায়ের। তো বাচ্চা মায়ের যে এই ফোনের দোকানে দৌড়াদৌড়ি হচ্ছে তার আসল কারণটা কি তোমরা বুঝতে পারলে? লাইভেই তো বুঝতে পারলাম। হুম, তোমাদেরকে তো সবটা বলবো, তার আগে বলি, এই যে গতকাল আমি বলেছিলাম মাকে ভিডিওতে খুব নিষ্প্রাণ দেখাচ্ছে, যদিও শরীর খারাপের কথা গতকাল বলেনি, গতকালের ভিডিওতে আর কি মাকে খুব নিষ্প্রাণ দেখাচ্ছে বলেছিলাম। তো সেখানে ওদিকে হচ্ছে তোমার গুদীপ্তর কমিউনিটি পোস্ট, কমিউনিটি পোস্ট শুধু নয়, সে বলেই দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে নয়, কারণ কারা তারা কন্টেন্ট করবেই। তাহলে একটা কথা কিন্তু লাস্টে বলেছিল যে অনেক সহ্য করেছি, যে ডালে বসে আছে সে ডালেই বলে আর বাকিটা বলল না। তাহলে ওর ডালে কে বসে আছে, ওকে কে আঘাত করছে? ওর ডালে ওর বাবা মা নিশ্চয়ই বসে থাকলে সেটা এসে সোশ্যাল মিডিয়াতে বলবে না। যে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত সে যদি বসে থাকে তাহলেই বলবার ব্যাপার আর কি। কিন্তু এখানেও অনেকের মনে হচ্ছে এটা গুদীপ্ত আইওয়াশ, গুদীপ্তর আইওয়াশ, কারণ সামনে আসছে ভ্যালেন্টাইন্স ডে, বিশেষ একটা দিন। তো সেই কারণে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য এদিকে তোমার বাচ্চা মা সে হচ্ছে অ্যাক্টিং করছে নাকি অসুস্থতার, আর দ্বিতীয়ত হচ্ছে ওখানে গুদীপ্ত ওই কমিউনিটি পোস্ট দিয়ে যে ডালে বসে আছি সেই ডালেই যদি কেউ ক্ষতি করে, তো সেক্ষেত্রে ওইরকম একটা কথা বলে দুজনের মধ্যে যে দুজনের দুটো পথ দুদিকে বেঁকে গেছে সেটা বোঝাতে চাইছে। অ্যাকচুয়াল ব্যাপারটা কি তাই? আমার মনে হয় না। কারণ দেখো, এর আগে গুদীপ্তর জন্মদিন গেছে, ভিডিও মিসিং, তারপরে অনেক অনেক জায়গায় ভিডিও মিসিং। তো ফোরটিন ফেব্রুয়ারি ও একটা পুরনো ভিডিও দিয়ে চালিয়ে দিতেই পারতো। এই যে দুদিন তিন দিন ভিডিও দিল না, আমরা দুদিন তিন দিন পর ভিডিও পেলাম, একটা ভিডিও শ্যুট করে রেখে কিন্তু চালিয়ে যেতেই পারতো। কিন্তু কোথাও কোথাও একটা সিক্স সেন্স কাজ করছে, কারণ দুজনের মধ্যে কিন্তু কোথাও একটা সমস্যা তৈরি হয়েছে। আমি গতকালই ভিডিওতে তোমাদেরকে অনুমান করে বলেছিলাম, এখন শিওর হয়ে বলছি। তার কারণ হচ্ছে এই যে কমিউনিটি পোস্ট এবং তার সাথে এই বাচ্চা মায়ের বিহেভিয়ার। আমরা গতকালের ভিডিওতেও দেখেছি ফোনের দোকানে দৌড়িয়েছে, আজকের ভিডিওতেও দেখলাম সকাল বিকাল ফোনের দোকানে দৌড়লো, কারণ ফোনের দোকানে খুব দরকার। ফোনটার কি সমস্যা হয়েছে সেটা কিন্তু আমাদেরকে বলেনি, কারণ ফোনের সেটিংস এর আগে প্রচণ্ড মানে ফিল্টার চলে এসেছিলো, প্রচুর দর্শক ওকে বলেছিল, ও বলেছিল ওর যে সেই মামাতো বৌদি এসেছিলো, সেই মামাতো দাদা এসেছিলো, সে এসে ফোনটা ঘাটাঘাটি করে ফিল্টারের কোনো কিছু একটা মানে অপশান এদিক ওদিক করে দিয়েছে, তো তখন সমস্যা হয়েছিল, তারপরে নিজে ঘাটাঘাটি করে ঠিক করেছে। মানে এত ডিটেলস ফোনের ব্যাপারে কিন্তু আমাদেরকে জানিয়েছিল।
তারপরেও কিন্তু ওর ফিল্টার পুরোপুরি ঠিক হয়নি, ওটা নিজে থেকেই ফিল্টার দিয়ে রাখে। বা আদার্স ফোনের যে কোনো সমস্যা হয়েছে, ফোন থেকে কোনো সমস্যা, সেটা কিন্তু নয়। তাহলে ফোনের দোকানে ও কেন বারে বারে যাচ্ছে? দেখো, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে না, মানে যারাই ছোট হোক বড় হোক, যে কোনো ধরনের ক্রিয়েটার যারাই কাজ করুক, আর তারা যদি সোশ্যাল মিডিয়ার এই ধরো চ্যানেল, চ্যানেলের আইডি, আইডির থেকেও বড় কথা হচ্ছে তোমার যেটা তোমার পাসওয়ার্ড, সমস্ত কিছু, মেল, ইমেল আইডি, পাসওয়ার্ড, এগুলো যদি কাউকে হ্যান্ডওভার একবার করে দেয়, সেখানে কিন্তু পরবর্তীকালে যদি খুব খুব সৎ না হয়, সে কিন্তু একটুখানি চ্যানেলকে খোঁচাখুচি করবেই। তো আমরা বুঝতেই পেরেছিলাম কার হাতে সবটা ছিল, কারণ এর আগেও আমরা দেখেছি যে প্রমোশনাল ভিডিওর যে জিনিসগুলো, প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু কোথায় যেত না, সেই ঘোনাবাড়ির অ্যাড্রেসে, ওই যে কাকা, পাশের বাড়ির কাকা, সেই মানে গুদীপ্তর পাশের বাড়ির কাকার নামে সেই অ্যাড্রেসে কিন্তু যেত। অথচ নিজের বাড়ি রয়েছে, বাপের বাড়ি রয়েছে, কিন্তু সেখানে কেন আসতো না? কারণ হ্যান্ডেল করতো অন্য কেউ, সেই জন্য ওই অ্যাড্রেসে যেত। এটা গেল একটা ব্যাপার প্রথম থেকে। এবং দ্বিতীয়বার যখন এই ব্যবসা শুরু করলো, তখন এই অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট বলে খুব লাফালাফি করলো কদিন, এবং অ্যাসিস্ট্যান্টকে অ্যাসিস্ট্যান্ট যে লাইভে চোখের ইশারায় উত্তর দিয়ে দেয়, এগুলো আমরা দেখেছি, এবং আমিও তো প্রমাণসহ তোমাদের তো তুলে দিয়েছিলাম, কত মিনিট কত সেকেন্ড কোন লাইভ সব বলে দিয়েছিলাম। তো তারপরে হলো আবার কথা হলো যে অ্যাসিস্ট্যান্ট রেখেছি, কারণ সে হচ্ছে সবটা দেখাশোনা করবে, দর দাম, তারপরে তোমার বুকিং নেওয়া, তারপরে তোমার <clears throat> হোয়াটসঅ্যাপে আর কি বুকিং নেওয়া, পোস্ট অফিসে তোমার অর্ডার মানে কি বলবো স্পিড পোস্ট করতে যাওয়া, তারপরে তোমার মাল আনতে যাওয়া, এভরিথিং সেই অ্যাসিস্ট্যান্ট করবে। শুধু সে প্যাকেজিংটা করবে, মানে ভালোবাসায় মুড়ে দেবে জিনিসগুলোকে। সেই জন্য মালকিন শুধু নিজে হচ্ছে প্যাকেজিংটা করবে, মানে প্যাকিং করবে। তো সেক্ষেত্রে তখনই কিন্তু সন্দেহ হয়েছিল, কারণ এর আগেও দেখেছি আমরা দশ পাঁচ এইভাবে তার অ্যাকাউন্ট থেকে টাকা উঠে গেছে। এবং সে সময় যখন তার দর্শকরা, তার ভালোবাসার মানুষেরা কমেন্ট বক্সে লিখে গিয়েছিল যে কাউকে টাকা পয়সার ব্যাপারে তুমি সাপোর্ট করো না, কাউকে মানে দায়িত্ব দিয়ে রেখো না, কাউকে বিশ্বাস করো না, সাপোর্ট নয়, কাউকে বিশ্বাস করো না, কাউকে <clears throat> দায়িত্ব দিয়ে রেখো না, সবটা তুমি নিজে হ্যান্ডেল করো, কারণ তুমি অতীতে ঠকেছো, কতখানি ঠকেছে সেটা আমরা জানি, যাই হোক। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু লাভ রিয়াক্ট দিয়ে সহমত পোষণ করেছিল, এবং সেই টাকার যে কি হদিশ হলো আমরা সেটা কিন্তু জানতে পারিনি। ভালো কথা। তারপরে যখন এই সমস্ত ব্যবসার যে যে জিনিসগুলো, সেগুলো যখন অন্যের হাতে হ্যান্ডওভার হয়ে গেল, তার কিছুদিন পর থেকেই আমরা দেখতে পাচ্ছি তিন দিন টানা ভিডিও মিসিং ছিল।
তিন দিন টানা ভিডিও মিসিং ছিল, তারপরে তোমার লাইভে আসেনি। আজকে অনেক দিন পর এখন ওর লাইভ চলছে। এখন আমি নটা পনেরো আমি হচ্ছে ওর লাইভ থেকে বেরিয়ে এলাম, এসে আমি ভিডিও শ্যুট করছি। তো এখন ওর ভিডিও চলছে, নটা পনেরো ভিডিও শ্যুট করছি, দশটা দশ পনেরো যেরকম আমার যায় আর কি, একটু রাত করে যায় ভিডিও। সারাদিন যেহেতু সময় পাই না, ভিডিও দেখারও কারোর সময় পাই না, তো রাত করেই একটু ভিডিও দেখতে বসি, তারপরে দেখি। তো এখন দেখলাম ও লাইভ করছে, অনেক দিন পর লাইভ ভিডিও চলছে এখন লাইভ। তো সেখানে <clears throat> লাইভেও বোঝা গেল যে ভীষণ একটা চাপা টেনশান, ভীষণ একটা সমস্যার মধ্যে আছে। কারণ দেখো ওর শরীর খারাপ মেনে নিচ্ছি, কারণ শরীর খারাপ নিয়ে কখনো খিল্লি করব না, কারণ শরীর খারাপ এর আগেও আমরা দেখেছি ওর ঠান্ডা লাগা, গলা খুসখুস, গলা ব্যথা, তার জন্য যে ও এতটা বিমর্ষ, যেটা মুখে মানে ফেস এক্সপ্রেশন, ছেলে ছেড়ে চলে এসেছিলো তখনও কিন্তু এতটা বিমর্ষ ছিল না, ওর চোখে মুখে কোথাও সেটা মানে সেটা ফুটে ওঠেনি। কিন্তু এই যে বিমর্ষ, যাকে বলে ডাল, একদম ফেসটা ডাল ফেস যাকে বলে, সেটা গতকালের ভিডিওতে দেখেছি, আজকের ভিডিওতে দেখেছি যে হেসে হেসে কথা বলা, ওর যে সবসময় হাসি, মানে হাসি পেলেও হাসি, না হাসি পেলেও হাসি, মানে পাগলের হাসি যাকে বলে, সবসময় যে হা হা হি হি করার ব্যাপারটা নেই। লাইভেও দেখেছি হেসে হেসে যে অন্য টোনে কথা বলা, সেটা নেই, মানে টোনটাও যে আধো আধো করে আহ্লাদিভাবে কথা বলে সেটাও নেই। কারণ এটা হয়তো তোমরা যারা প্রতিদিন ওর ভিডিও দেখো তারাই একমাত্র বুঝতে পারবে। ও বলছে শরীর খারাপ, অবশ্যই দেখো লো প্রেশার হলে সত্যি কথা বলতে সবাই বলছে মাছ খাও, মাংস খাও, ডিম খাও, হ্যান খাও হ্যান খাও ত্যান খাও। আমার মনে হয় হাই প্রেশার হলে যতটা শরীরে অস্বস্তি হয়, লো প্রেশারে কিন্তু তৎ চট করে হয় না। কারণ আমার হাজব্যান্ডের সবসময় লো প্রেশার থাকে, সে সেই নিয়ে একদম দুনিয়া মাত করে দিচ্ছে, মানে যাবতীয় বাইরের কাজ সব করে, নিজের ব্যবসা সামলায়। তো সেক্ষেত্রে ওর সবসময় ওই সত্তর নিচে থাকে, ওপরে একশো একশো দশ, ওর নাকি ওই ছোটো থেকেই ওই লো প্রেশার। তো সেক্ষেত্রে যাই হোক, এই প্রেশার লো অথচ প্রেশার হাই হলে কিন্তু সেটা বেশি মারাত্মক থাকে। তো লো প্রেশার কিন্তু <clears throat> ও যে হারে মানে কি বলবো, যে হারে খায়, সত্যি কথা বলতে খেতে পারলে কেন খাবে না, যে হারে খায়, এই বিরিয়ানি খাচ্ছে, এই এই খাচ্ছে, ফাস্ট ফুড খাচ্ছে, সেগুলোতে প্রেশার এমনিই মানে হাই চচ্চর করে বেড়ে যাবে। সেখানে আর কোনো অসুখ ও বললো না, হয়তো নেই, ভগবান না করুক হোক, কিন্তু লো প্রেশার বললো। এবং কি বললো যে লো প্রেশার ওষুধ খেয়েছি। আমরা কিন্তু ওষুধ খাওয়াও দেখিনি, ওষুধ খাওয়াও দেখিনি, ওষুধ কিনে আনাও দেখিনি, ওষুধ খেয়েও আমরা দেখিনি। শুধু বললো যে ওষুধ খেয়েছি, আমি ভালো আছি। ডাক্তার দেখাতে গেল কালকে, মানে আজকের ভিডিওতে দেখলাম ডাক্তার দেখাতে গেল, বললো ডাক্তারের কাছে যাবো, যাওয়া দেখলাম না, খুব ভালো কথা। সব কিছু কেন দেখাবে, সবাই বলবে হে কেন সব কিছু দেখাবে। ডাক্তারের কাছে যাওয়া দেখলাম না, এবং তারপরে হচ্ছে ওষুধ কিনলো সেটাও দেখলাম না, ওষুধ খেলো সেটাও দেখলাম না। বাট সকালে ডাক্তার দেখিয়ে কিন্তু সন্ধেয় বলছে আমি ভালো হয়ে গেছি, ঠিক আছে। এইরকম চটজলদি কোন ওষুধে শরীরের মানে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়, অনেকটা ভালো হয়ে যায়, আগামীকাল আরও ভালো হয়ে যাব, জানি না এরকম কি ওষুধ আছে। তো যেটা হচ্ছে শরীর হয়তো ঠান্ডা লাগা, যেটা ওর ধাত, সেটা হয়তো থাকতেই পারে, সেটা আলাদা ব্যাপার। সিজন চেঞ্জ হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম, আর সেই জন্য হতে পারে ঠান্ডা লাগা। কিন্তু ওর ঠান্ডা লাগা, ওর এর আগেও আমরা অনেক শরীর খারাপ দেখেছি, যেটা দেখে এখন যে ফেসটা ওর ডাল ফেস, বিমর্ষ হওয়ার, লাইভেও সেই উদ্দীপনা নেই, সেই হাসি নেই, সেসব নেই, নর্মাল একটা মুখটা দেখেই বোঝা যাচ্ছে সেটা সেই লাইভ দেখে তোমাদের কি মনে হচ্ছে? কিছু মনে হচ্ছে না? আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ব্যবসার দায়িত্ব একজনকে সম্পূর্ণ বিশ্বাস করে বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিয়েছিল, ঠিক আছে। যেখানে কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে একটা ফোন নাম্বার নতুন কিনে এনেছিল, বললো আমার ব্যবসার কাজের জন্য এই ফোন নাম্বারটা লাগবে। সেই ফোন নাম্বারটা আমরা লাইভে দেখেছি, বারংবার ফোন নাম্বারটা দেখেছি। সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ মানে বুকিং নাম্বার, মানে জুয়েলারি বা যে জিনিসগুলো দেখাচ্ছে আর কি, সেগুলো কাস্টমাররা বুকিং করতে পারবে। তো সেই নাম্বারটা সেভেন এইট দিয়ে শুরু ছিল, বাকি তো আদার্স না, পুরো নাম্বারটা আমরা বলবো না, আমরা সবাই দেখতে পাচ্ছি, যেহেতু পাবলিক অলরেডি বললেও কোনো ব্যাপার না, অলরেডি ওটা পাবলিকের কাছে প্রকাশ্য। তো যাই হোক, ওটা সেভেন এইট দিয়ে নাম্বারটা শুরু করেছিল। যেদিন ও লাস্ট লাইভ করে সেদিন পর্যন্ত কিন্তু ওই সেভেন এইট দিয়েই নাম্বারটা, ফোন নাম্বারটা সেভেন এইট দিয়েই কিন্তু ওই নাম্বারটা দিয়েই কিন্তু বুকিং হয়েছিল। তারপর থেকে ও কিন্তু আর লাইভে আসেনি। এবং আজ যখন লাইভ করছে, তোমাদেরকে বললাম লাইভে ছিল, আজ যখন লাইভ করছে তখন কিন্তু ওর ওই বুকিং নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ও একটা নতুন নাম্বার নিয়েছে যেটা নাইন টু দিয়ে শুরু, যেটা নাইন টু দিয়ে শুরু, সেটা ওর লাইভটা পরে তো ভিডিওর আকারে বেরোবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। নাইন টু দিয়ে শুরু। আমার কাছে কথা হচ্ছে, আজকে আমি মাত্র দু সপ্তাহ মনে হয় বিজনেস স্টার্ট করেছে, বড় জোর আমি ধরে নিলাম এক মাস স্টার্ট করেছে, তার মধ্যেই নাম্বার কেন পরিবর্তন করতে হলো, বুকিং নাম্বার। দ্বিতীয়ত হলো ওই নাম্বার থেকে বলেছিল যে ওই নাম্বারটা পুরোটা হ্যান্ডেল করবে অ্যাসিস্ট্যান্ট, বুকিং কর নেওয়া, দাম দর ঠিক করা, লোকের সাথে কথা বলা, হ্যান ত্যান যাবতীয় আর সব ঠিক করবে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। তো সেখানে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে যেখানে কিনা ওকে ফোনের দোকানে বারবার দৌড়তে হয়েছে ওই নতুন নাম্বার, নতুন সিম কার্ড নেওয়ার জন্য।
আগের সিম কার্ড থেকে <clears throat> মানে বুকিং করবার জন্য আগের সিম কার্ডের নম্বর আর ইউজ করেনি, <clears throat> নতুন নাম্বার নিয়েছে, নতুন নাম্বার নিয়ে সেটা আজ থেকে চালু করেছে। তাহলে এই যে বারে বারে ফোনের দোকানে যাওয়ার, এটাই কি প্রথম এবং প্রধান কারণ? কারণ ফোনে ওর, সত্যি কথা বলতে ফোনে ওর কি সমস্যা হয়েছে আমাদের কিন্তু ক্লিয়ার কাট বলেনি। একটা দরকার আছে, ফোনের দোকানে যাব, একটা দরকার আছে, ফোনের দোকানে যাব, একটা দরকার আছে, মানে পাগলের মতো ছুটেছে সকাল বিকাল গতকাল। কারণ ফোনের ওই নাম্বারটা না নিলে, মানে সিম কার্ডটা না নিলে ও কিন্তু লাইভ করতে পারছিল না, ওই নাম্বারটার জন্যই হয়তো লাইভ আটকে ছিল। তাহলে কি ওই অ্যাসিস্ট্যান্টের সঙ্গে ওর কোনো একটা সমস্যা হয়েছে, যেখান থেকে ওর নাম্বারটাকেই পুরো চেঞ্জ করে দিল, দিয়ে নাম্বারটা এখন নিজের মানে দায়িত্বে রাখবে, সেরকম কোনো সমস্যা হয়েছে কি? হতে পারে। কারণ দেখো, যে এতটা অসুস্থ এবং ফোনের কোনো সমস্যা হলে সেটা ক্লিয়ার কাট আমাদেরকে বলতো যে ফোনে এই সমস্যা হচ্ছে, চার্জ থাকছে না বা কিছু, দিব্যি ফোনে সব কিছুই হচ্ছে, কিন্তু ফোনে নতুন নাম্বার নিতে যাচ্ছে সেটা কিন্তু আমাদের কাছে বলেনি, এবং ফোনের নাম্বারটা যে নতুন হয়ে গেছে সেটা কিন্তু আমরা ওর লাইভেই দেখতে পেলাম। প্রশ্ন একটাই, এক মাস ব্যবসা শুরু করতে পারেনি, সেখানে কেন বারবার ওকে ব্যবসার জন্য নাম্বার চেঞ্জ করতে হচ্ছে? ব্যবসার নাম্বার কিন্তু মানুষের একটাই থাকে, তাই না? একটা কি দুটো থাকে, অল্টারনেট নাম্বার থাকে। তো সেখানে ওকে কেন চেঞ্জ করতে হচ্ছে? আজকে নাম্বার অন্য হয়ে গেল কেন? তাহলে কি নিজেদের মধ্যে কোনো সমস্যা হয়েছে যার জন্য কিনা ওই যে বললাম অ্যাসিস্ট্যান্ট কাম গুদীপ্ত, সে কি বলল, যে ডালে বসে আছে অনেক সহ্য করেছি, যে ডালে বসে আছে সেই ডালই বলে স্টপ হয়ে গেল, বলবো সব বলবো। দেখছি যদি সম্পর্কটা ঠিকঠাক না হয় তাহলে হয়তো সব বলবে, কি বলবে সেটা আমরা জানি না, নাকি সত্যি পাঁচজন যা ভাবছে I wash সেটাই, তা জানি না। তবে প্রশ্ন একটা রয়ে গেল যে ফোনের দোকানে এত কি তাড়াহুড়ো করে অসুস্থ শরীর নিয়ে তিনবার করে দৌড়বার দরকার ছিল? তাহলে কি এই নতুন সিম কার্ডটা নেওয়ার জন্যই আগের ফোন নাম্বার থেকে কোনো সমস্যা হয়েছে বা কোনো একটা ব্যাপার কিছু হয়েছে দুজনের মধ্যে, সেই জন্যই ইনি বিমর্ষ, উনি এসে কমিউনিটি পোস্ট দিচ্ছেন। আবার কেউ যদি মানে ওই যে জলনবড়ি ভিডিও করেছিল, তো সেখানে এসে ভুল ভাঙিয়ে দিয়ে বলছে তিলকে তাল করা, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলিনি, যাকে বলেছি সে ঠিক বুঝতে পেরে গেছে, যাকে বলেছি তাহলে বলতো যাদের বলেছি, এবার যাকে বলতে ওর সঙ্গে আর কে আছে, আর যে ডালে বসে আছে সে ডালেই। অনেকে বলছে যে সু সু শুয়ে শুয়ের কিছু বলবে, অ্যাকচুয়ালি সু নিশ্চয়ই ওর ডালে বসে নেই, তো ওর ডালে কে বসে আছে আর ওর ডালে ওর কোলে ওর ল্যাটা মাছ ধরে আর কেই বা বসে আছে, আমরা সেটা সবাই জানি। তো সেখানে দুটো একটা কথা বলে একটা শর্ট ভিডিও করে এই গুদীপ্ত কিন্তু অনেক কিছুই বুঝিয়ে দিয়ে গেছে। তো হয়তো কোনো কিছু নিয়ে সমস্যা হয়েছে। এই যে বকদাদা, কেউ কেউ প্রমাণ করতে চাইলো মিথ্যে বলে যে বকদাদা আছে, তো সেক্ষেত্রে সেটা নিয়েও নিজেদের মধ্যে হতে পারে, কারণ বগদাদা ওখানে ছিল না, আমরা জানি কে ছিল সেটাও আমরা জানি খুব ভালো করে। তো সেক্ষেত্রে সন্দেহ মানুষের মনে, মানে কি বলবো, সন্দেহটা এমনই একটা জিনিস, আর নিজেদের মধ্যে কোনো একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হতে পারে বা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, কিছু একটাতে হতে পারে। কারণ দেখো আমরা কারোর সঙ্গেই পার্সোনালি যোগাযোগ করিনি, সবটাই হতে পারের ওপর হয়, তারপরে কিন্তু সেটাই হয়ে যায়। দেখতে পেলে বাইক কাণ্ড যেটা বলেছিলাম তোমাদের কাছে, পরবর্তীকালে ভিডিও ফুটেজ দিয়ে সকলে বুঝিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাই মানে প্রশ্ন যে তাহলে কেন ফোন নাম্বারটি চেঞ্জ হয়ে গেল ব্যবসা শুরুর সাথে সাথেই, এটা হচ্ছে প্রশ্ন। তো যাই হোক, এই ব্যাপারটা এটুকুই বলার ছিল। আর দেখতে পাচ্ছি অনেকে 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 এই বাচ্চা মা বাচ্চা মায়ের কাছ থেকে সরে যাচ্ছে, সরে যাচ্ছে মানে তার ভুলগুলো ধরবার চেষ্টা করছে। কারণ হচ্ছে নিজেরাও এখন বুঝতে পারছে যে মা কতখানি ভুল করেছে বা কিছু। যাই হোক, হট করে তো আর মানুষ সরে যেতে পারে না, কারণ নিরপেক্ষ ক্রিয়েটার নিজেদেরকে যতটাই বলুক না কেন, কোথাও না কোথাও সেই পা চাটতে ভালোই লাগে, এরকম একটা ব্যাপার। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।